আজকের বিশেষ সংবাদ, সমাজে রক্তের যোগান কমছে এবং রক্ত ব্যবসায়িক সংখ্যা বাড়ছে, যার কারণে রক্তের ঘাটতি রয়ে যাচ্ছে একদিকে। অন্যদিকে ব্লাড ক্যান্সার, থ্যালাসেমিয়া, গর্ভবতী মহিলার দেহে রক্তের দরকার হচ্ছে অহরহ। সেই সব কথা মাথায় রেখে প্রত্যাশা ফাউন্ডেশন নামের এক স্বেচ্ছাসেবী সংগঠন আজ ডোমকল ব্লকের উত্তর গরিবপুর ফুটবল ময়দানে একটি মহতী রক্তদান শিবিরের আয়োজন করেন। পাশাপাশি রক্তের গ্রুপ, সুগার ও হিমোগ্লোবিন বিনামূল্যে পরীক্ষা করে দেয়। প্রত্যাশা ফাউন্ডেশনের পক্ষ থেকে ডোনারদের হাতে সার্টিফিকেট ও চারা গাছ তুলে দেন। প্রত্যাশা ফাউন্ডেশন ও গরিবপুর যুব সংঘ ক্লাবের সকল কর্মকর্তা ও সকল সদস্য উপস্থিত ছিলেন। কে কি বললেন শোনাবো বিস্তারিত।
আমি এখানে রক্ত দিতে এসেছি।
রক্ত দিতে এসেছেন?
হ্যাঁ,
আপনি এসেছেন আর কে এসেছে?
আমার স্ত্রী, দুজনেই এসেছি।
আপনারা দুজনেই এসেছেন।
হ্যাঁ,
কেন এই রক্ত দিতে আসলেন কেন দুজনেই?
রক্ত দিতে এলাম বলতে রক্তদান করতে এলাম। রক্তদান ভালো জিনিস, আমি রক্ত দেবো আর একজনের উপকার হবে, তার জন্য এসেছি।
তা আপনারা এই যে দুজন এসেছেন, আপনাদের ছেলে মেয়ে বা আপনারা এর আগে দিয়েছেন?
আমি দিইনি, তো আমার স্ত্রী এর আগে দুবার দিয়েছে।
দুবার দিয়েছেন।
হ্যাঁ, ডাইরেক্ট দিয়েছে, এরকম বেডে না, ও আমাদের পেশেন্ট ছিল তার।
আপনাদের রক্ত দিতে কেমন লাগে?
আমার তো খুবই আগ্রহ হয়। আমার স্ত্রীকে আমি নিজে বলেছি দুবার, দুজন বলেছিল তাদেরকে দিতে বলেছিলাম, বাইরে ছিলাম, দিয়ে এসছে দুজন।
কি নাম আপনার?
হামিদুল ইসলাম।
এখানে রক্তদান করতে এসেছি।
কার ডাকে এসেছেন, কোন সংস্থার ডাকে?
প্রত্যাশা ফাউন্ডেশনের।
আপনি প্রত্যাশা ফাউন্ডেশনের আহ, আগে রক্ত দিয়েছেন এদেরকে?
হ্যাঁ, দুবার দিয়েছি।
আচ্ছা, আমরা
এদেরকে দিইনি, এমনি দিয়ে এসেছি।
আজকে আমরা দেখলাম একটা অভিনব জিনিস যে স্বামী স্ত্রী দুজনেই আপনারা এসেছেন রক্ত দিতে। আহ, কেন এইটা এত ই কেন, মানে আগ্রহ কেন?
এটা আমাদের এটা আগ্রহটা আমাদের খুব ভালো লাগে রক্তদান করা, মানে আছে সেই জন্য।
আপনার নাম কি?
দেবীনা খাতুন।
গার্লস স্কুল থেকে এসেছেন আমাদের ফরিদা খাতুন ভাবি। উনি স্কুল অফ করে আজকে এই ব্লাড ডোনেট করতে, ওদের গ্রামে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে, তো খুব আগ্রহের সঙ্গে ব্লাড ডোনেট করতে এসেছে। এটা দেখে সত্যি আমার আনন্দে বুক ভরে যাচ্ছে, গর্বে বুক ভরে যাচ্ছে। ফরিদা খাতুন ভাবিজানকে আমাদের সংস্থার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন।
না, আমাদের প্রত্যাশা ফাউন্ডেশন তো বিয়ার করছেই, পাশাপাশি আরও জনসাধারণ আমাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। কারণ আমরা মানুষকে নিয়ে কাজ করি, মানুষের সহযোগিতায় কাজ করি। মানুষ আমাদের পাশে সবসময় আছে। আমরা যেমন মানুষের সঙ্গে সবসময় আছি, মানুষও আমাদের সঙ্গে আছে। সকলের দোয়া, আশীর্বাদ এবং সহযোগিতাতে আমাদের কাজ সুসম্পন্ন হচ্ছে। বাধা পাই না তা না, বাধা পাই, কিন্তু আমরা ওইটাকে মনে রাখি না, ওইটাকে আমরা কিছু ভাবি না। কারণ আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের পাশে থাকা, মানুষের কাজে লাগা। একটা রক্তের অভাবে কোনো প্রাণ যাতে ঝরে না যায়, আমাদের উদ্দেশ্য সেইটা। অতএব সেই উদ্দেশ্যকে সাকসেসফুল করতে গিয়ে কোথায় কি হচ্ছে সেইটাকে আমরা অতটা গুরুত্ব দিই না। নাম মোহাম্মদ জিব্রাইল হক, আমি উত্তর গৌরীপুর ছাত্র যুব সংঘের একজন সদস্য এবং প্রত্যাশা ফাউন্ডেশনের একজন সদস্য।
আমাদের গতকাল থেকে অনুষ্ঠান চলছে স্বাধীনতা দিবস উপলক্ষে দু হাজার চব্বিশ সাংস্কৃতিক অনুষ্ঠান দুই দিন ব্যাপী।
কালকে হয়েছে সকালে জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, কবিতা আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা, সংবর্ধনা। আজকে মহতী অনুষ্ঠান। আমাদের প্রত্যাশা ফাউন্ডেশনকে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠান উপলক্ষে ওনারা আমাদেরকে এই মহতী অনুষ্ঠান করার জন্যে এগিয়ে এসেছে। আমরা প্রত্যাশা ফাউন্ডেশনের যারা ডাক্তারবাবু আছেন, টেকনিশিয়ান আছেন, সমাজসেবী যারা ব্যক্তিবর্গ আছেন, তাদেরকে আমরা ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
হ্যাঁ, আমরা প্রতিবন্ধীদেরকে নিয়েও একটা প্ল্যান করছি ভবিষ্যতে। ওইটা আমরা আমাদের মানুষ যেহেতু পাশে থাকে এবং সমাজের যেগুলো নেগেটিভ দিক আছে এবং সমাজ থেকে যারা বঞ্চিত, পিছিয়ে পড়া, আমরা তাদের পাশেই থাকতে চাই। আর সেই লিস্টে তালিকায় প্রতিবন্ধীরাও আছে এবং তাদেরকে নিয়েও আমরা আগামীতে আরও ব্যাপকভাবে কিভাবে ভাবা যায় আমাদের মিটিংয়ে সেগুলো আলোচনা থাকে, আমাদের প্রজেক্টে আসবে, ওগুলো আগামীতে আসবে। এই জিনিসটা আপনি খুব ভালো বললেন, আমরা মাথায় রাখবো এইটা নিয়েও কীভাবে কি করা যায়, আমাদের মিটিংয়ে এই আলোচনাটা থাকবে। তো মানুষ পাশে থাকে, মানুষের নিয়েই মানুষের পাশে থাকি আমরা এবং আমাদের সদস্যরা সবাই ভীষণভাবে অ্যাক্টিভ থাকে। আজকে যে রক্তদান শিবিরটা হলো এখানে উত্তর গৌরীপুরে, এখানে একটা জিনিস আমার ভালো লাগলো যে এখানে মহিলারাও অনেক আগ্রহী রক্তদানে। হ্যাঁ, এইখানে যে আমাদের সদস্যরা এত সুন্দর অ্যাক্টিভ, এটা কিন্তু তারই নমুনা। যেহেতু অ্যাওয়ারনেস না তৈরি করলে এটা কিন্তু সম্ভব নয় কখনোই। একটা ঘরের কোণ থেকে একটা মহিলাকে তুলে এনে রক্ত দেওয়া, এটা অনেক টাফ কাজ, অনেক কঠিন। সমাজে সমাজে অনেক নেগেটিভ বার্তা থাকে, রক্ত দিলে এই ক্ষতি হবে, ও ক্ষতি হবে, সঠিক বার্তাটা থাকে না, তাদের কাছে কিছু ভুল ভ্রান্ত ধারণা থাকে। কিন্তু আমাদের সদস্যরা যে সক্ষম হয়েছে এখানে মহিলাকে পর্যন্ত কনভিন্স করা, তাকে বোঝাতে, এটা কিন্তু আমাদের বড় অ্যাচিভমেন্ট একটা আমার মনে হয়।
মানে প্রত্যেকটা জায়গাতে আহ,
আমার নাম জুয়েল রানা খান, আমি প্রত্যাশা ফাউন্ডেশনের একজন সদস্য।
আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে রক্তদান শিবির প্রত্যাশা ফাউন্ডেশন ও উত্তর গৌরীপুর ছাত্র যুব সংঘর পরিচালনায় আজকে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো।
আমরা।
এর ছিল পঞ্চাশ জন মতো, এখন এখন পর্যন্ত থার্টি ফাইভ প্লাস হয়েছে রক্তদাতা।
আশা করছেন কি পুরোটা?
আশা করছি হ্যাঁ কভার করবো ফিফটি।
আচ্ছা, আপনার এই রক্তদান বাদে আর কি কি প্রোগ্রাম করছেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আমাদের ফাউন্ডেশন দু হাজার আঠেরো সাল থেকে নদিয়া, মুর্শিদাবাদ সহ রাজ্যের বিভিন্ন জেলায় বিভিন্ন দুস্থ মানুষ থেকে শুরু করে বিভিন্ন সমাজের যে কর্মসূচি আমরা পালন করে থাকি, সেটা অবশ্যই ভালো ভালো কাজের জন্য বা সমাজের জন্য যাতে ভালো হয় আমরা সেদিকটা লক্ষ্য রেখে এগিয়ে যাওয়ার চেষ্টা করি সকলকে নিয়ে। আমাদের এখানে উপস্থিত রয়েছে প্রত্যাশা ফাউন্ডেশনের সদস্যরা সকলেই, যাদের সহযোগিতায় আজকের এই রক্তদান শিবির সম্পূর্ণ হতে চলেছে অলরেডি। জুয়েল ভাই আছে, জিব্রাইল ভাই আছে, ইনসাদুল ভাই আছে, রাজীব দা আছে, তারিফুল ভাই আছে।
আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে?
ভবিষ্যৎ পরিকল্পনা মানুষের পাশে আমাদের আরও যাতে দাঁড়াতে পারি, আরও কিভাবে আমরা এই এটা আরও বৃদ্ধি করব, আরও কিভাবে মানুষের কাছে পৌঁছাবো, সেটা আমাদের লক্ষ্য। আমরা চেষ্টা করছি আরও মানুষের পাশে দাঁড়ানোর, উপকার করা, মানুষের ভালো করার।
প্রত্যাশা।
সোহেল মোল্লা, সম্পাদক, প্রত্যাশা ফাউন্ডেশন।